ডিউটি শেষ হলেই ঘুম, ঘুম থেকে উঠলেই ডিউটি, এরকম করতে করতে প্রবাস জীবন কাটাইতেছি, হয়ে যাইতেছি বোর। সপ্তাহে ছুটির দিনে গেলাম শহরে, শহরে গিয়ে দেখলাম 17 প্রো ম্যাক্স সহ খাইলাম কেএফসি, অনেক কিছু কেনাকাটা করলাম, ভালোই লাগলো বেশ। এভাবেই কাটতেছে আমার বিদেশ। আসসালামু আলাইকুম everyone, it's me Ashraful Islam and my new video. Video শুরুতে তো দেখতে পারলেন যে কি নিয়ে আজকের ভিডিওটা হইতে যেতেছে। হ্যাঁ ভাই, আজকে যাবো একটু শহর সাইড, একটু ঘোরাঘুরি করবো। অনেকদিন ধরে রুমের ভিতরে বসে রয়েছি, প্রায় 1-1.5 মাস ধরে কোনো শহরে যাওয়া হয় না, যার কারণে ভাবলাম যে আজকে একটু শহরে যাই, শহর থেকে একটু ঘোরাঘুরি করে এবং শীত পড়ে গেছে, যার কারণে কিছু কেনাকাটা করা লাগবে। যাই হোক, ইতিমধ্যে রুম থেকে বের হয়ে গেছি। রুম থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে চলে যাবো আমার অফিসের সামনে, যে জায়গায় কাজ করি। সিনিয়র ফ্রেন্ড নাইট করে বেরোইবো আর কি, যার কারণে ওর সাথে চলে যাবো আর কি শহরে, ওনার বাসা শহরেই। আর কি কমু ভাইরে ভাই, প্রচুর পরিমাণে শীত পড়ছে এই জায়গায়। রুম থেকে বের হওয়ার পরে ওই পরিমাণে শীত লাগছিল না, কারণ কি ওই জায়গায় রোদ ছিল, গাছ ছিল না। আর এই জায়গায় গাছ প্রচুর পরিমাণে, যার কারণে রোদ আয়া মাটিতে পড়ে না। এই জায়গায় প্রচুর পরিমাণে শীত লাগতেছে আর হাতগুলো একদম বরফের মতন হয়ে যেতেছে। অফিসের সামনে আইসা কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরে ও আসছে আর কি। আর ওর দেশ হলো লাইবেরিয়া, আমাদের কোম্পানিতে কাজ করে আর কি। এখন নাইট করে ও রুমে যাইতেছে আর কি, যার কারণে ওর সাথে আমরা আইসা পড়ছি আর কি। বাসের যাই ঝামেলা, বাসের জন্য অপেক্ষা করা লাগবে না আর কি। এখন সরাসরি চলে যাবো মেইন বাস স্টেশনে আর কি। আর এটা হলো একটা বাস স্টেশন, সাইপ্রাসের পাফোস শহরের মেইন বাস স্টেশন আর কি। আর এই জায়গার থেকে প্রতিটা শহরের বা প্রতিটা সাইডের সাইডের বাস আছে আর কি। এখন আমরা একটা বাস ধরে চলে যাবো আর কি, আমরা যে সুপার শপে বা সুপার মলে যাবো আর কি। আর এটা হলো ইউরোপের বাস আর কি। এই বাসের ভিতরে এখনো পর্যন্ত কেউ নাই, আমরা দুইজন আছি আর কি। আর এই বাস কিন্তু কারোর জন্য অপেক্ষা করবে না, টাইম হবে একজন হোক বা দুইজন হোক, ওর সময় গতিতে ও চলে যাবো আর কি। আর আমি যেটা বলছিলাম ওইটাই, আমরা দুইজন আছি মাত্র, দুইজন নিয়ে এই বাস ছাড়া দিছে আর কি। আর এই বাসের ভিতরে কিন্তু কোনো হেল্পার নাই। এই জায়গায় স্টপ বাটন আছে, স্টপ বাটনে টিপ দিলে আর যেখানে টিপ দিবেন ওই জায়গায় নামাই দিব আর কি। আর ইতিমধ্যে বাস এসে পড়ছে, আমরা যে সুপার মলের ভিতরে যাবো এই সুপার মলের সামনে। আর আমরা যে মলের ভিতরে যাবো এই মলটা ধরতে গেলে বাংলাদেশের বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্কের মতন বলতে গেলেই। এটা ওই বড় না, ছোটখাটোর ভিতরে এই মলটা আর কি, এটার ভিতরে সবকিছু আছে। আর ইতিমধ্যে সুপার মলের ভিতরে আইসা পড়ছি, সকাল সকাল আইছি, যার কারণে ওই পরিমাণে লোক নাই এবং অনেকবার দোকানপাটই বন্ধ আছে এখনো পর্যন্ত। আর এই জায়গায় কিন্তু ভিডিও করাটা খুবই একটু রিস্কের ব্যাপার, কারণ কি এই জায়গার মানুষ অনেকটাই ওদের স্বাধীনতা মতো চলাফেরা করে, যার কারণে ভিডিও সব জায়গায় করা যায় না। টুকটাক আমি যতটুকু পারি একটু ভিডিও করবো আর কি, তাছাড়া অযথা কোনো ভিডিও করবো না। আর আসছি সকালবেলা, যার কারণে প্রচুর পরিমাণে খিদা লাগিয়ে রয়েছে। আইসা পড়ছি কেএফসির মধ্যে, কেএফসি খামু এখন। কিন্তু আইসা পড়ছি সকাল সকাল, যার কারণে কেএফসি বন্ধ আর কি, যার কারণে ভাবলাম যে মার্কেটটা একটু ঘোরাঘুরি করে আসি, তারপরে আইসা কেএফসি খামু আর কি। আর ইতিমধ্যে আইসা পড়ছি আইফোনের শোরুমে আর কি। আর এটা হলো 17 প্রো ম্যাক্স আর কি। আর সেটটা অনেকটা বড় বানাই নিছে, ক্যামেরাগুলো অনেকটা বড় আর কি, যার কারণে মোটামুটি ভালোই আছে সেটটা।
আর আমার কাছে আইফোনের ভিতরে সব থেকে ভালো লাগছে আইফোন এয়ারটা আর কি। এটা অনেক পরিমাণে চিকন, যেটা নিয়ে চলাফেরা করা খুবই সহজ হবে এবং এটা দেখতে অনেকটা সুন্দর আর কি। কিনবো না যেহেতু, কোনটা খারাপ কোনটা ভালো ওইটা বলে লাভ নাই। আসছি দেখতাম আর কিছুক্ষণ দেখে চলে যাবো আর কি। আর এখন আসছি স্যামসাং মোবাইল দেখতে আর কি। আমার এক বড় ভাই নিব, যার কারণে দেখতাম আসছি। আর এটা হলো Samsung Galaxy S25 Plus আর কি, আলট্রা মানে। আর সেটটা দেখতে ওই খারাপ না, সেটটা অনেকটাই ভালো আর কি। আর আমি হইলাম আইফোন লাভার, যদি ফোন নেই আইফোনই নিবো আর কি, যে কোনো সময় পারি না কেন। আর আমারে কিন্তু দেখে মামা ফকিন্নি মনে করো না, কারণ কি আমার কাছে আইফোনের এয়ারপডস আছে, যেটা এই দেশের মূল্য 300 ইউরো, বাংলায় প্রায় 41-42 হাজার টাকার মতন। যাই হোক, অনেকক্ষণ মোবাইল টোবাইল দেখছি, এখন যাওয়ার পালা, যাই খাবার দাবার খাই, খিদা লাগিয়া রইছে। আর যাই হোক, ইতিমধ্যে আইসা পড়ছি কেএফসির সামনে, কেএফসির দোকান মেলা ফেলছে, আমরা অর্ডার দিয়ে দিছি আর কি, অর্ডার দিয়ে অপেক্ষা করতেছি আর কি। এখন দেখি আসলে খানা শুরু করবো আর কি। যাই হোক, ইতিমধ্যে কেএফসি আইসা পড়ছে আর কি, আর এখন খানার পালা আর কি, এক এক করে খানা শুরু করলাম আর কি। আমরা যেটা অর্ডার দিছি এটা হলো ফ্যামিলি প্যাকেজ, অনেক বড় একটা প্যাকেজ আর কি। জানি না এটা খাইতে পারি কিনা, না খাইতে পারলে এটা পার্সেল করে বাসায় নিয়ে যাবো আর কি। যাই হোক, ইতিমধ্যে খানা শুরু করে দিছি, খানা শেষ করে আপনাদের সাথে দেখা হইতেছে। খানা দানা শেষ করে এখন কিছু কেনাকাটা করার জন্য মলের ভিতরে আসছি আর কি। আর অনেক কিছু কেনাকাটা করছি, যেগুলা সব জায়গায় ভিডিও করা যায় না, কারণ কি এটা আমার নিজের দেশ বাংলাদেশ না, এটা বাইরের দেশ। সব জায়গায় সব জায়গার আইন মাইন মাইনা, সবার পার্সোনালিটি মাইনা ভিডিও করা লাগে আর কি। যাই হোক, নিজের প্রয়োজনীয় অনেক কিছু কেনাকাটা করলাম, কেনাকাটা শেষ করে মল থেকে বের হয়ে গেছি আর কি। এখন প্রায় সকালবেলা আসছিলাম, এখন প্রায় দুপুর 1:30 2টা বাজতেছে আর কি। এখন চলে যাবো সরাসরি রুমে আর কি, যার কারণে ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি। আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।